আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আকাশ, বাতাস, নদী, নালা, খাল, বিল এবং পানি এসবই প্রকৃতির অপরিহার্য উপাদান। আকাশ হলো পৃথিবীর পরিবেশের উপরের স্তর, যেখানে সূর্য, চাঁদ, নক্ষত্র এবং মেঘ অবস্থান করে। আকাশের উপস্থিতি আমাদের জীবনকে প্রভাবিত করে, কারণ এটি আমাদের আবহাওয়া, জলবায়ু এবং পরিবেশ নিয়ন্ত্রণে সহায়তা করে। বাতাস আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের গ্যাস ও অক্সিজেন সরবরাহ করে। এগুলো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতিভাবে তৈরি করেছেন একমাত্র মানুষের সুবিধার জন্য। মানুষ যাতে পৃথিবীতে বসবাস করা অবস্থায় কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ক্ষতির শিকার না হয়, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পৃথিবীকে একটা বাসযোগ্য করে তুলেছেন। নদী, নালা এবং খাল পৃথিবীর জল প্রবাহের অংশ, যা পানি পরিবহন করে এক স্থান থেকে অন্য স্থানে। নদী মূলত বড় জলধারা, যা বিভিন্ন অঞ্চলের মধ্যে পানি প্রবাহিত করে এবং দেশের কৃষি ও জীববৈচিত্র্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নালা ও খাল সাধারণত ছোট জলপথ, যা নদী ও অন্যান্য জলাশয়ের সঙ্গে যুক্ত থাকে। বিল হলো জলাশয়, যা প্রাকৃতিকভাবে জমে থাকা পানি দ্বারা পূর্ণ থাকে এবং কৃষি ও মৎস্য চাষে সহায়ক হয়। এসব কিছু আল্লাহ তাআলা তৈরি করেছেন। সৌরজগৎ হলো আমাদের মহাকাশের একটি অংশ, যা সূর্য এবং এর আশেপাশে ঘুরতে থাকা গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু এবং অন্যান্য ছোট আকর্ষণীয় বস্তুর সমন্বয়ে গঠিত রয়েছে। সৌরজগতের কেন্দ্র হল সূর্য, যা একটি তারকা এবং সমস্ত গ্রহ এবং অন্যান্য বস্তুর গতি নিয়ন্ত্রণ করে তার বিশাল মহাকর্ষ শক্তির মাধ্যমে। সৌরজগৎটি প্রায় 4.6 মিলিয়ন বছর পুরনো এবং এর বিস্তার প্রায় 1 লক্ষ আলোকবর্ষ। সৌরজগতের প্রধান অংশ হল 8টি প্রধান গ্রহ, যথা বুধ, শুক্র, পৃথিবী, যে পৃথিবীতে আমরা বসবাস করি, যে পৃথিবী আমাদের একমাত্র আবাসস্থল, যে পৃথিবীতে আমরা আমাদের দুঃখ, সুখ, কষ্ট ভাগাভাগি করে নিই, যে পৃথিবীতে আমরা আমোদ, ফুর্তি, হাসি তামাশায় মেতে উঠি। মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এর মধ্যে পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব রয়েছে, যেখানে আল্লাহ তাআলা কুদরতিভাবে মানুষ তৈরি করেছেন এবং 18,000 জগৎ আল্লাহ পৃথিবীতে তৈরি করেছেন। যারা আল্লাহর কুদরতে পৃথিবীতে জীবনযাপন করছে, তারা আল্লাহ তাআলার একত্ববাদের সাক্ষ্য দিচ্ছে, আল্লাহ তাআলার তাসবিহ এবং আল্লাহ তাআলার গুণগান করছে। এছাড়া বিভিন্ন গ্রহের উপগ্রহ সৌরজগৎকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেমনি আমাদের পৃথিবীর উপগ্রহ চাঁদ। চাঁদ আল্লাহ তাআলার কুদরতি এমন একটি গ্রহ যেই চাঁদের উপমা একমাত্র চাঁদই হতে পারে। চাঁদ আমাদের জন্য, মানুষ পৃথিবীতে জীবনযাপনের জন্য একটি বড় ভূমিকা পালন করে থাকে। সৌরজগতে আরও রয়েছে গ্রহাণু, যা সূর্যকে ঘিরে চলে এবং মাঝে মাঝে উজ্জ্বল ধূমকেতু তার মধ্যে দেখা যায়। সৌরজগৎটি একটি বিশাল ও জটিল সিস্টেম যা মহাকাশের রহস্য উদ্ঘাটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সৌরজগতের অধ্যয়ন আমাদের মহাবিশ্ব সম্পর্কে গভীর জ্ঞান অর্জনে সহায়তা করে এবং ভবিষ্যতে মহাকাশ অভিযানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আসমানে এই সৌরজগৎটি অত্যন্ত রহস্যজনকভাবে তৈরি করেছেন। এই সৌরজগৎ এর বিস্তার এটা এত প্রশস্ত যে কোনো মানুষের পক্ষে এটা উদ্ঘাটন করা সম্ভব নয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন যে আমি আমার হাত দ্বারা, কুদরতি হাতের মাধ্যমে আমি আসমান তৈরি করেছি এবং আসমানের সৌরজগৎ আমি আল্লাহ প্রতিদিন এটাকে অনেক অনেক বিশাল আকারে এটাকে আমি মহাকাশে ছড়িয়ে দিই। এই জন্যে মহাকাশ এটা দিন এবং রাতে অনেক বড় হতে থাকে, যেটা আমাদের কল্পনার বাহিরে। বিজ্ঞানের মাধ্যমে অথবা আধুনিক প্রযুক্তির মাধ্যমে সৌরজগৎ সম্পর্কে আমরা যতটুকু জ্ঞান লাভ করতে পেরেছি, এটা সত্যিকার অর্থে এটা সৌরজগতের সামান্যতম জ্ঞান বললেই চলে। কারণ এত একটা বড় সাম্রাজ্য, এত বড় একটা সৌরজগতের হিসাব করা বা এটার পরিধি নিয়ে আলোচনা করা, গবেষণা করা সত্যি এটা মানুষের সাধ্যের বাইরে। তো সম্মানিত দর্শক, তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।